রাজু, কেক দে। এই যে তোমার কেক। Happy birthday, surprise. আজ 11ই মে 2025, আমার মেয়ের 6 বছর শেষ, 7 বছরে পদার্পণ করতে যাচ্ছে। না, আজ ওর জন্মদিন। তো দেখি ও কি করতেছে। আম্মু আসো।
হ্যাঁ, এখানে।
কোথায়? হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন।
আর আমার কেক কোথায়?
কেক তো নিয়ে আসি নাই, মনে ছিল না আমার। কই যাও?
আমার কেক কোথায়?
মনেই ছিল না আমার। মন খারাপ করছো? এই রাজু, রাজু কেক দে। এই যে তোমার cake. Happy birthday, surprise, wow, happy birthday. ও, খুলে যাচ্ছে কেন?
আল্লাহ।
Happy birthday.
Happy birthday. ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক, সমস্যা নেই। মাহিরা, শুভ জন্মদিন। এই যে দিছে একটা অকাম কইরা দিছে, দিছে একটা অকাম কইরা, দিছে একটা অকাম কইরা দিছে রে। পুরোটা খাও। Thank you. খাও দাও। তোমার রাজু আঙ্কেলকে খাওয়াই দাও একটু। না, না, এটা, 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 এটা দাও। না, খাওয়াই দাও। বলো আমার জন্য দোয়া করিও। অবশেষে আমার মেয়েকে একটা সারপ্রাইজ দিলাম, যদিও বা সে জানতো না আমি কেকটা নিয়ে এসেছিলাম, কিন্তু সে জানতো না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।